এ রাজ্যের বিরোধী দলনেতা তিনি ঘোষণা করেছেন যে এবারে বিরাট করে রামনবমী হবে এবং বিভিন্ন জায়গায় হবে। সেদিন বিজেপি নাকি আবার প্রতিষ্ঠা দিবসও বটে। আমি আবারও বলছি, বাঙালির উৎসব রামনবমী নয়, বাঙালির উৎসব হনুমান জয়ন্তী নয়,এগুলোকে চাপিয়ে দেওয়া হচ্ছে জবরদস্তি, এবং উদ্দেশ্যটা নিশ্চয়ই অসৎ উদ্দেশ্য। যারা চাপিয়ে দিচ্ছেন তাদের বোঝা উচিত মানুষের যার যার নিজস্ব বিশ্বাস থাকবে, সেই বিশ্বাস অনুযায়ী চলবে, কিন্তু বা কেউ পুজো করবে, কেউ একটা অনুষ্ঠান করবে, এটাকে রাজনীতির আঙিনায় নিয়ে এসে বিরাট করে করব রাজনৈতিক দলের পক্ষ থেকে, এটার লক্ষ্যটা খুব খারাপ। বাংলার নিজস্ব সংস্কৃতি, তার নিজের প্রথা, তার নিজের উৎসব, তার নিজের অনুষ্ঠান, এই সবগুলোকে বাতিল করে দিয়ে এখন যেভাবে দাপট দেখিয়ে মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে, গত কয়েক বছর ধরে আমরা তা দেখতে পাচ্ছি। আরএসএস তা চায়, বিজেপি তা চায়, তৃণমূলের রাজত্বে তার সুযোগ আছে এবং তার সুযোগ তৈরি করা হচ্ছে। এটা মানুষের মধ্যে বিভাজন তৈরির নানা রকম কৌশলের একটা কৌশল। এ ব্যাপারে সরকারকে যথোচিত ভূমিকা নিতে হবে, যাতে মানুষের মধ্যে বিভাজনের মনোভাব থেকে রামনবমী অথবা হনুমান জয়ন্তী এসবকে কেউ ব্যবহার করতে না পারেন, কখনই ব্যবহার করতে না পারেন। কিন্তু মুখ্যমন্ত্রী যদি বলেন ওদের রামনবমীর চাইতে আমার রামনবমী, এই কম্পিটিশন লাখ লাখ লাগিয়ে দেওয়ার মতন বিপজ্জনক।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন দু হাজার বাইশ সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, চারশো সাঁইত্রিশ আরবিসি রোড, নৈহাটি। যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।